ম্যাচের একাদশে আসতে পারে বেশ কিছু পরিবর্তন। টাইগারদের ব্যাটিং লাইনকে আরো শক্তিশালী করতে দেয়া হতে পারে নতুন চমক। পাশাপাশি বোলিং লাইনেও আনা হতে পারে সামান্য রদবদল। প্রথম ম্যাচ জয়ের পর দ্বিতীয় ম্যাচেই সিরিজ নিশ্চিত করতে এবার ভিন্ন পরিকল্পনা সাজাচ্ছে টিম টাইগার্স। সব মিলিয়ে আফগানদের বিপক্ষে কেমন হতে পারে টাইগারদের সেরা একাদশ, এ নিয়ে বিস্তারিত জানবো রিপোর্ট।
এশিয়া কাপের পর দ্বিপাক্ষিক সিরিজের প্রথম টি-20তেই আবারও আফগানদের হারিয়েছে টিম টাইগার্স। সিরিজের শুরুতেই জয়ের সুবাদে টাইগারদের লক্ষ্য এখন দ্বিতীয় ম্যাচেই সিরিজ নিশ্চিত করা। তবে এর জন্য আরও শক্তিশালী করতে হবে টাইগারদের ব্যাটিং লাইন আপ। বোলারদের কল্যাণে গেল রাতে জয়ের সমীকরণটা সহজ হলেও শেষ দিকে ব্যাটারদের ব্যর্থতায় নাভিশ্বাস ওঠে টাইগার শিবিরে। যদিও শেষমেশ জয়ের হাসি হেসেছে লাল সবুজের প্রতিনিধিরাই। সেখান থেকে এবার একাদশে আসতে পারে বেশ কিছু পরিবর্তন। এশিয়া কাপের আসরে অনেকটাই নীরব ছিল দুই টাইগার ওপেনার তামিম ও ইমনের ব্যাট। তবে আফগান সিরিজে যেন তার বিপরীত চিত্র। রাশিদ খানদের শক্তিশালী বোলিং লাইনকে কোন রকম তোয়াক্কা না করে গেলদিন দারুণ এক জুটি গড়েন যুব বিশ্বকাপ জয়ী দুই ওপেনার। দুজনের একের পর এক চার ছক্কার ঝড়ে রীতিমতো দিশেহারা হয়ে পড়ে মোহাম্মদ নাবিরা। তাদের এমন দারুণ শুরুর কল্যাণে শেষমেশ জয় নিয়ে মাঠ ছাড়ে টিম টাইগার্স। তাই ওপেনিংয়ে আপাতত পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। এছাড়া ওয়ান ডাউনে সাইফ হাসানকে আরও একটা সুযোগ দিতে চাইবে টাইগার টিম ম্যানেজমেন্ট। এশিয়া কাপের আসরে আলোচনার বাইরে থেকেও যেভাবে দাপটে লড়াই চালিয়েছেন, তাতে আরেকটা সুযোগ তিনি পেতেই পারেন। এদিকে গেল দিনের ম্যাচে একাদশে ছিলেন না তাওহিদ হৃদয়। জানা গেছে জ্বরের কারণে মাঠে নামতে পারেননি তিনি। তবে সবকিছু ঠিক থাকলে তাকে ফেরানো হতে পারে দ্বিতীয় ম্যাচের একাদশে। সেক্ষেত্রে মিডল অর্ডারের শুরুতে আবারও তার উপরই আস্থা দেখাবে লাল সবুজের প্রতিনিধিরা। আর এমনটা হলে একাদশ থেকে ছিটকে যেতে পারেন শামীম হোসেন পাটোয়ারি। এছাড়া মিডল অর্ডারে অধিনায়ক জাকের আলীও থাকছেনই। তার পাশাপাশি গেল দিনের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা নুরুল হাসান সোহানের জায়গাও এক প্রকার নিশ্চিতই। তবে এবার বাদ পড়তে পারেন তাসকিন আহমেদ। তাকে বিশ্রাম দিয়ে একাদশে আনা হতে পারে বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিনকে। ফলে লোয়ার অর্ডারে আরো শক্তিশালী হবে টাইগারদের ব্যাটিং লাইন আপ। এছাড়া গেল দিনের ম্যাচে দারুণ পারফরমেন্স দেখিয়ে নিজের জায়গা নিশ্চিত করে রেখেছেন লেগ স্পিনার রিশাদ হোসেনও। 4 ওভারের বোলিংয়ে 2 উইকেটের পাশাপাশি ব্যাট হাতেও খেলেছেন 14 রানের দুর্দান্ত এক ক্যামিও, যে কারণে তিনি হতে পারেন দলের অন্যতম ট্রাম্প কার্ড। স্পিন ইউনিটে আরও থাকবেন গেল দিনের ম্যাচে টাইগারদের প্রথম ব্রেক থ্রু এনে দেয়া নাসুম আহমেদ। তাই বলা চলে স্পিন ইউনিটে পরিবর্তনের কোনোই সম্ভাবনা নেই। অন্যদিকে তাসকিন বাদে পেস ইউনিটেও খুব একটা পরিবর্তন হয়তো আনতে চাইবে না টিম ম্যানেজমেন্ট।